ভাই শসা কত করে বেচলেন আজকে? 50 টাকা কেজি। আর এই টমেটো 120 টাকা। মূল্য কত করে দিলেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। উস্তে 100 টাকা।
100 টাকা কেজি।
আচ্ছা, কচু কত করে দিলেন?
30 টাকা কেজি। 10 টাকা এটা দেন, যদি কচু ভালো দিবা।
30 টাকা। বেগুন?
ভাই দেবো কচু? এখান থেকে কচু নিয়ে যাবা পরে তাও।
বেগুন কত করে দিলেন?
বেগুন 100 টাকা কেজি।
টমেটো?
টমেটো 100 টাকা।
আলু কত করে দিলেন? আলু কত দিলেন? 25 টাকা কেজি। ঝাল 30 টাকা। এই পেঁয়াজ 80 টাকা কি কেজি? চাচা উস্তে কত করে দিলেন? 100 টাকা কেজি। এই টমেটো 120 টাকা না? আর এই কুমড়ো 40 টাকা। পটল 60 টাকা কেজি। চাচা এই বেগুন কত করে দিলেন আজকে? এইটা
ওরে বেগুন হলে 30 টাকা।
মানে পোকা বেগুন। আচ্ছা, আর এই যে আপনার এই
এইটা হলে 60 টাকা।
60 টাকা কি কেজি? আজকে মনে হচ্ছে দাম একটু কম। আমরা কত করে দিলেন? 30 টাকা। পটল 60 টাকা। জালি 30 টাকা। চাচা এই লেবু কত করে দিলেন?
ও লেবু 10 টাকা হালি।
10 টাকা হালি। আর এই যে আপনার এই কলমি শাক 10 টাকা আটি। লাউ কত করে দিলেন?
কলা 40 টাকা পিস।
আর কলা?
কলা 40।
নিলে মনে হয় 30 টাকা রাখবেন।
হ্যাঁ, 30 টাকা রাখা।
আচ্ছা, ওল
ওল 50 টাকা।
50 টাকা। কচু কত করে দিলেন?
কচু 20 টাকা।
আজকে বাজার বেশি না কম? আজকে কম না?
বাজার কম।
আচ্ছা, পটল কত করে দিলেন? পটল কত করে দিলেন?
পটল হাফ কেজি 30।
হাফ কেজি 30, 60 টাকা কেজি। উস্তে কত করে দিলেন?
উস্তে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। ঝাল?
ঝাল 80 টাকা কেজি।
কচু?
কচু 30 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আজ দাম বেশি না কম?
বাজার একটু কম।
কম করছে। ভাই কাঁচা ঝাল কত করে দিলেন আজকে?
কাঁচা ঝাল 25 টাকা পোয়া।
25 টাকা পোয়া। আর এই পটল?
পটল 50 টাকা কেজি। এখন ও এলে কিনা টাকা এখন
50 টাকা। আচ্ছা, এই আপনার লেবু?
লেবু 25 আর 20।
25 টাকা কি বড়টা?
20 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা। আর পেঁপে কত করে দিলেন?
পেঁপে 20 টাকা কেজি।
30 টাকা কেজি?
20 টাকা।
20 টাকা কেজি। যাক, দাম আপনার কাছে একটু কম তুলনামূলক।
ও পেঁপে পাইকারি রেট।
সব পাইকারি রেট। টমেটো কত করে দিলেন গো বাবা?
120।
120। আর এ পটল 60 টাকা। কুমড়ো
কুমড়ো 60।
60 টাকা। উস্তে কত দিলেন?
100 টাকা।
100 টাকা। এই শসা 50 টাকা।
50 টাকা।
মূলো
মূলো আজকে বেশি 60।
60 টাকা। আপনার আমরা 40 টাকা।
আমরা 40 টাকা।
দাম বেশি না কম আজকে?
ওই একই বরাবর।
একই।
তোমার।